নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো kharmuja juice. একটা kharmuja নিয়েছি, kharmujaটা মাঝখান থেকে কেটে নিয়েছি, ভিতর থেকে দানা বের করে নেব। দানাগুলো বার করা হয়ে গেছে। এবার মাঝখান থেকে কেটে নেব। কেটে ওপরের খোসাটা ফেলে দিয়েছি। এবার এইভাবে পিস পিস করে কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম, মিক্সারে দিয়ে দিলাম। এক বাটি চিনি দিয়ে দিলাম, কয়েকটা আইস দিয়ে দিলাম, দিয়ে এক কাপ জল দিয়ে দিলাম, দিয়ে মিক্সার করে নিয়েছি। একটা কাপে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। কয়েকটা আইস দিয়ে দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।